I will retire at the right time. August 2027, subject to divine intervention.
সোমবার হঠাৎ করেই ভাইস প্রেসিডেন্ট পদ থেকে ইস্তফা দিলেন জগদীপ ধনখড়। সরকারি বিবৃতিতে বলা হয়েছে, স্বাস্থ্যজনিত কারণে তিনি এই সিদ্ধান্ত নিয়েছেন। কিন্তু রাজনৈতিক মহলে এই ব্যাখ্যা নিয়ে সন্দেহ বাড়ছে। তিনটি তত্ত্ব ঘুরছে সর্বত্র। প্রথমত, দিল্লির অন্দরমহলের গুঞ্জন, সরকারের সঙ্গে মতবিরোধী এই পদত্যাগের মূল কারণ। সাম্প্রতিক কিছু বিতর্কিত বিল ও সিদ্ধান্তে ধনখড়ের ভিন্ন মত স্পষ্ট হয়ে উঠেছিল। দ্বিতীয়ত, কিছু রাজনৈতিক বিশ্লেষকের দাবি, আগামী লোকসভা ভোটের আগে তাকে অন্য কোনো গুরুত্বপূর্ণ রাজনৈতিক দায়িত্বে নিয়ে আসার পরিকল্পনা রয়েছে বিজেপির। তৃতীয় তত্ত্ব বিরোধী জোটের কৌশল, একটি নিরপেক্ষ বা সরকার বিরোধী অবস্থানে থাকা নেতাকে সামনে এনে শক্তি বাড়ানোর চেষ্টা। সত্যিটা এখনো অস্পষ্ট, তবে ধনখড়ের এই পদক্ষেপ যে 2026-এর আগে বড় রাজনৈতিক বার্তা বহন করছে তা বলাই যায়।
I have received notice of motion to constitute a statutory committee for removal of Justice Yashwant Verma, Judge of the High Court of Judicature at Rajasthan, at Allahabad. This has been received by me today. It is signed by more than 50 members of the Council of States, and thus it meets the numerical requirement of signing by members of Parliament for setting in motion a process for removal of a High Court judge.